দাঁড়িয়ে থাকা মালগাড়ির ছাদে হঠাৎ করে উঠে গেল মানসিক ভারসাম্যহীন যুবক। যুবককে নামাতে হিমশিম খেল পুলিশ। 25,000 ভোল্টের ইলেকট্রিক কানেকশন বন্ধ করে যুবককে নামানো রেল পুলিশ। ঘটনা মেছেদা রেল স্টেশনের। জানা গিয়েছে, দাঁড়িয়ে থাকা মালগাড়ির ওপর হঠাৎ করে উঠে যায় এক মানসিক ভারসাম্যহীন যুবক। তাকে ওই মালগাড়ির ছাদ থেকে নামাতে হিমশিম খেতে হলো রেল পুলিশকে। শেষমেশ ওই রেল লাইনের ওভারহেডের 25,000 ভোল্টের বিদ্যুৎ কানেকশন অফ করে রেলের প্রভু যাদব নামে এক রেল পুলিশের কর্মী মালগাড়ির ছাদে উঠে অনেক চেষ্টার ফলে যুবককে নামাতে সক্ষম হয়। ঘটনার জেরে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।